26-এর নির্বাচনে ধর্মই যেন মূল হাতিয়ার বিজেপির। কারণ গতকাল বাঁকুড়ার পর এবার হুগলির চুঁচুড়াতেও পড়ল হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার। হিন্দু ভোটকে এককাট্টা করতে চুঁচুড়া শহর জুড়ে এমনই পোস্টার দিয়েছে বিজেপি। পোস্টারে স্পষ্ট লেখা হয়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ এবার বিজেপি চাই। এ বিষয়ে হুগলির সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, আগামী দিনে যাতে পশ্চিমবঙ্গের অবস্থা বাংলাদেশের মতো না হয়ে যায় তার জন্যই রাজ্যের সকল হিন্দুর এক হওয়া প্রয়োজন রয়েছে। আর বিজেপি হলো একমাত্র দল যারা হিন্দুদের নিয়ে ভাবে। তাই 26-এর নির্বাচনে হিন্দুদের এক হয়ে বিজেপিকে ক্ষমতায় আনতে হবে, না হলে হিন্দুদের অন্য রাজ্যে পাড়ি দিতে হবে।
পশ্চিমবাংলায় জেহাদিদের উৎপাত যে হারে মাথাচাড়া দিয়েছে, দিকে দিকে হিন্দুদের দেবদেবীর মূর্তি ভাঙচুর করা হচ্ছে, একের পর এক দেখছি আমরা রোহিঙ্গারা এখানে এসে বসতি স্থাপন করে ফেলছে, আর সেগুলো সম্পূর্ণ হচ্ছে এই তৃণমূল দ্বারা। সুতরাং আগামী দিন এই পশ্চিমবাংলা যেন ওই বাংলাদেশে পরিণত না হয়, বাংলাদেশের হিন্দুদের মতন অবস্থা পশ্চিমবাংলার হিন্দুদের যেন না হয়, সেই জায়গায় দাঁড়িয়ে সকল হিন্দুকে এক হওয়ার প্রয়োজন আছে। কারণ বিজেপি একমাত্র দল যারা হিন্দুদের নিয়ে ভাবে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সকল হিন্দুকে এক হয়ে বিজেপিকে 26-এ এই পশ্চিমবাংলায় ক্ষমতায় আনতে হবে, নচেত এই পশ্চিমবাংলা ছেড়ে পশ্চিমবাংলার হিন্দুদের অন্য রাজ্যে পাড়ি দিতে হবে।
যদিও বিজেপির এই হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার প্রসঙ্গে এই চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার বলেন, হুগলিতে বিজেপির নতুন সভাপতি হয়েছে, তাই সভাপতির গলায় মালা দিয়ে ব্যানার লাগিয়ে দিয়েছে। কিন্তু অতি উৎসাহী বিজেপি কর্মীরা ভুলে গেছে যে এটা হলো পশ্চিমবঙ্গ, এখানে সবার আগে হলো মানুষ, আর সেই মানুষের নেত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই শুভেন্দুর কোনো আশাই পূরণ হবে না, ওর বাড়া ভাতে ছাই পড়বে।
চুঁচুড়া জুড়ে বিজেপির জেলার নতুন সভাপতি হয়েছে এবং সেই সভাপতির গলায় মালা ফালা দিয়ে একটা ব্যানার লাগিয়ে দিয়েছে বিজেপি। তা যে যার দলের এজেন্ডা বলতেই পারে, এ নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু এই অতি উৎসাহী বিজেপির কর্মীরা ভুলে গেছে যে এটা পশ্চিম বাংলা। পশ্চিম বাংলায় সবার উপরে মানুষ, মানুষের উপরে কিছু নেই। মানুষের নেত্রী মমতা ব্যানার্জি।
মানুষদের দেখার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলায় প্রতিটা মানুষ, প্রতিটা ধর্মের মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, ইসাই, সবাই বলে ধর্ম যার যার, উৎসব সবার। সেটা হচ্ছে বাংলা। আর বাংলার মানুষ জানে আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, ভারতবর্ষের বাসিন্দা। আর ভারতবর্ষের সংবিধান সর্বধর্ম সমন্বয়ের সংবিধান। এই বাংলায় মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে অন্য কিছু মানুষ ভাবে না, ভাবে না, ভাবে না। আর ওই মমতার স্নেহ ভালোবাসা নিয়ে একটা বেইমান বিশ্বাসঘাতক শুভেন্দু, তার আশাও পূরণ হবে না, তার বাড়া ভাতে ছাই পড়বে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।